সংগ্রামী কালীগঞ্জবাসী লালমনিরহাট জেলার এই কালীগঞ্জ থানার শেষাংশে এসে তিস্তা বাঁচাও আন্দোলনের আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা সালাম আসসালাম আলাইকুম এই রংপুর বিহার বাংলাদেশের খাদ্য শস্য উৎপাদনের সবচেয়ে বড় জায়গা আমাদের দেশের এই যে গুরুত্বপূর্ণ অঞ্চলটি যেখানে খাদ্য উৎপাদিত হয় আমরা যে খাদ্য উপর নির্ভরশীল সেই অঞ্চলটা আবার তিস্তা নদীর উপর নির্ভরশীল আজকে সেই তিস্তাকে বাঁচানোর জন্য তিস্তা বাঁচাই এই স্লোগান নিয়ে আপনারা যে আন্দোলন করছেন এই আন্দোলনের সাথে আমার সংহতি আমাদের দলের সংহতি আমরা এই আন্দোলন একটা জাতীয় আন্দোলন এই আন্দোলন কোন দলের না বাংলাদেশের প্রত্যেকটি মানুষের আন্দোলন এই আন্দোলনকে আমাদের আরো জোরদার করতে হবে নদী কোনো একক দেশের সম্পত্তি না নদী কোন একক মানুষ কিংবা কেবল মানুষেরও সম্পত্তি নদী যে অঞ্চল দিয়ে যায় যত দেশের উপর দিয়ে যায় সবারই ন্যায্য অধিকার সমান অধিকার কেবল ওই দেশের মানুষের না মানুষের বাইরেও যত প্রাণ আছে পশুপক্ষী গাছপালা মাছ পোকামাকড় সাপ ব্যাং সকলের বাঁচার অধিকার তো নদীর উপরে আছে কাজেই এই যে নদীকে এককভাবে দখল করার চেষ্টা সেটা আন্তর্জাতিক আইনের আন্তর্জাতিক আইন বলে নদীর অববাহিকায় যত দেশ আছে সবার ন্যায্য অধিকার থাকবে কোন দেশ হয়তো উজানের কোনো দেশ হয়তো ভাটির উজানের দেশ বলে ওই দেশ নদীর উপরে কোন একতরফা অধিকার কায়েম করতে পারে না উজানের দেশ বলে একতরফা পানি প্রত্যাহার করতে পারে না সকলের সাথে আলোচনা ছাড়া বাদ দিতে পারে না এটাই আন্তর্জাতিক আইন কিন্তু ভারত এই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তিস্তা নদীর কেবল তিস্তা নদীর না আমাদের সাথে ভারতের যে চুয়ান্নটি অভিন্ন নদী আছে বেশিরভাগ নদীর পানি তারা আটকভাবে প্রত্যাহার করছে বাদ দিয়ে পানি প্রত্যাহার করা পানি আটকে রাখা তাদেরই যেন কৃষি আছে আমাদের যেন কৃষি নাই তাদেরই মানুষ আছে আমাদের যেন মানুষ নাই আমাদের এখানে প্রাণ প্রকৃতি নাই নদীর বেঁচে থাকার প্রয়োজন নাই আজকে এইভাবে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বছরের পর বছর ধরে তারা এইখানে পানি করছে দিচ্ছে এবং নদীটাই ধ্বংস করে ফেলছে ইতিহাস যদি তাকান একটু ইতিহাস বলি আপনারা তো সবাই পদ্মা নদীর কথা জানেন গঙ্গা যখন এই পূর্ব বাংলায় ঢুকেছে এটার নাম পদ্মা হয়েছে এক সময় তো সব এক ছিল ব্রিটিশ আমলে ভারতবর্ষ তখন তার বিভাগ এই বিভাজনটা ছিল না বাংলা ছিল পুরো ভারতবর্ষ এক জায়গায় ছিল উনিশশো সালে ব্রিটিশদের একজন বিখ্যাত প্রকৌশলী ছিলেন ইঞ্জিনিয়ার তার নাম ছিল স্যার উইলিয়াম উইলকক্স তো উইলকট সাহেব একবার গঙ্গায় বাদ দেওয়ার জন্য প্রস্তাব করেছিলেন এই ফরাক কাতে না। নদিয়ায় ব্যারাজ করার জন্য তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন গঙ্গার সেই ব্যারাজের বিরোধিতা এই দেশে যখন তারা প্রসিদ্ধ ইঞ্জিনিয়ার ছিলেন বাংলাদেশের মানে পুরো বাংলা মিলে যেমন এস সি মজুমদার কপিল ভট্টাচার্য তো তার মধ্যে তারা সবাই সেই সময় এর বিরোধিতা করেছিলেন যে গঙ্গায় বাদ দিলে পানির প্রবাহ ক্ষতিগ্রস্ত হবে নদী ক্ষতিগ্রস্ত হবে নদী মরে যাওয়ার সম্ভাবনা দেখা দিবে তারা তখন ঠিক কথা বলেছিলেন ওই ব্যারাজ পরিকল্পনা সেই সময়ে এদের বিরোধিতার কারণে ভেসতে গিয়েছিল কিন্তু যখন সাতচল্লিশ সাথে ভারত এবং পাকিস্তান ভাগ হলো বাংলা দুই ভাগ হলো পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা পূর্ব বাংলা হলো পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান সালে ভারত সরকার সেই গঙ্গাতে আবার বাদ দেওয়ার পরিকল্পনা করলেন এবার কোথায় ফরাক্রান্ত জায়গায় এবং দুঃখের বিষয় এস সি মজুমদার একদা যিনি উইকক সাহেবের ব্যারাজ পরিকল্পনার বিরোধিতা করেছিলেন আটচল্লিশ সালে বাদের তিনি প্রধান প্রকৌশলী হয়ে উঠেছিলেন তার মানে নদীর মধ্যে রাজনীতি ঢুকে গেল দেশ ভাগ হয়ে যাওয়ার সাথে সাথে নদীর স্বার্থ সবাই ভুলে গেল বরং সংকীর্ণ দেশের কিংবা ওই একটা জনগোষ্ঠীর তাদেরকে তাদের স্বার্থকে প্রধান করতে গিয়ে নদীকে গলা টিপে মারার ব্যবস্থা করা হলো পূর্ব বাংলার অধিকার এই দেশের মানুষের অধিকার লঙ্ঘন করে তারা তাদের অঞ্চলের মানুষের অধিকার দেখার যে পায় তারা পরিকল্পনা করেছিলেন ফলাফল আজকে এত বছর পরে এসে দেখা যায় ওই ফরাক্কাবাদের ফলে আমাদের অংশের পর্দা তো ধ্বংস হয়েছেই এই নদী তো প্রায় মরার অবস্থা ওই পশ্চিমবাংলায় এখন গঙ্গায় হুহু বালুচর ওই কলকাতা বন্দরের নাম্যতা এই তাদের বাদ দিয়ে তৈরি হয় নাই নানা ক্ষতিগ্রস্ত হয়ে আছে ফলে নদী বিষয়ে পরিকল্পনা এদের তথাগিত উন্নয়ন বাধের নামে উন্নয়ন এই সব কিছু আসলে প্রকৃতির ধ্বংস মানুষের ধ্বংস সমস্ত প্রাণের ধ্বংস প্রাণের হক কেড়ে নেওয়া মৌলানা ভাসানি সে কারণে সালে যখন ওই বাদ উদ্বোধন করা হচ্ছে মাওলানা ঘোষণা করেছিলেন লং মার্চে চাবাই নবাবগঞ্জের কানসার পর্যন্ত ওই বৃদ্ধ বয়সে মাওলানা ভাসানি সেই লং মার্চে হেঁটে গিয়েছিলেন এবং সেইখানে বলেছিলেন নদীর পানির উপরে মানুষের যেমন হক আছে তেমনি সাব ব্যান পশু পাখি সকলের গাছপালা মানুষের যে ন্যায্য পানির হিসা সেই হিসার ব্যবস্থা করতে হবে আর যদি না করা হয় একদিন হয়তো সময় আসবে সমস্ত অঞ্চলের মানুষের জন্যই সকল মানুষের জন্যই এক ভয়ঙ্কর মরণ দাগি হিসেবে এক ভয়ঙ্কর একটা স্থাপনা হিসেবে আবির্ভূত হবে মৌলানা ভাসানি ছিয়াত্তর সালে যা বলেছিলেন আজকে পঞ্চাশ বছরের মধ্যে সময়ের মধ্যেই তা প্রমাণিত হয়ে গেছে ওই ফরাক্কা আমাদের দেশ ধ্বংস করছে ভারতের পশ্চিম বাংলাকেও ক্ষতিগ্রস্ত করছে গঙ্গা নদী পদ্মা নদীকে ধ্বংস করে দিচ্ছে আমরা পরিষ্কার করে বলতে চাই ভারত পানি প্রত্যাহার করে বাদ দেয় এইটা তারা করতে পারে কিভাবে এই যে তারা তিস্তা নদী সিকিমে তারা অনেকগুলো বাদ দিয়ে পানি প্রত্যাহার করছে তারপরে যখন পশ্চিম বাংলায় ঢুকছে ইতিমধ্যেই পানি নাই তারপরেও পানির প্রবাহ কম কিন্তু আছে কিছুটা সেইটা গজল পর্যন্ত আসে গজল তারা আবার বাদ দিয়ে দিয়েছে সেইখান থেকে পানি আবার প্রত্যাহার করছে তারপরে যে বাংলাদেশে পানি ঢুকে ওটা আর পানি না নদীর পানি না একটা নালা আমাদের দেশে শেখ হাসিনার এই ফাঁসিবাদী শেখ হাসিনা পালিয়ে যাওয়া শেখ হাসিনা তারা ভারতের সাথে চুক্তি করতে গিয়েছিল সেই চুক্তি হচ্ছে গজল ডোবার পরে যে পানি সেই পানির ভাগ বাটরা নিয়ে গজল ভারত সিকিম থেকে যে পানি প্রত্যাহার করছে গজল আগে যে পানি প্রত্যাহার করছে তার হিসাব দিতে হবে এবং ভারত বাংলাদেশ যখন বসবে নদীর বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে শেখ হাসিনা পালিয়ে যায় ফ্যাসিস্টা পালিয়ে যায় যারা এই দেশের তাদের সরকার তৈরি করে এই দেশকে